ও গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। আমি এখন আছি সিলেট, যাচ্ছি জাফলং জিরো পয়েন্টে। তো এখানকার যে পরিবেশ, যে মনোরম দৃশ্য আপনারা দেখে খুবই অবাক হয়ে যাবেন। দেখেন ওই কালো কালো পাহাড় দেখা যায়, এগুলা দূর থেকে মনে হয় যে মেঘ, আপনি যত কাছে যাবেন ততই মনে হবে যে এগুলো পাহাড়। তো আমি অলমোস্ট আমরা জিরো পয়েন্টে চলে আসছি। এসে বাস থেকে নেমে আমরা হেঁটে হেঁটে পানির দিকে যাচ্ছি, যে ঝুলন্ত ব্রিজ। আর সেখানে এই যে এখানে জিরো পয়েন্ট লেখা আছে, জাফলং জিরো পয়েন্ট। আর সেখানে আমরা যাব। ওখানে যাওয়ার পর আমরা ঝর্ণার দিকে যাওয়ার চেষ্টা করব। আর এখানে একটা জিনিস আমি বলে রাখি, আমি যখন আসছি দু হাজার পনেরো সালে, বাট তখন কিন্তু এগুলো কোনো কিছু ছিল না। এই যে সিঁড়িগুলো বিশাল লম্বা সিঁড়ি, মানে একদম উপর থেকে নিচে নামার মতন পুরো সিঁড়ি দেওয়া আছে খুব সুন্দর করে, বাট এগুলো আগে ছিল না। এখন যখন দুই হাজার পঁচিশ সাল, তো গিয়ে তো আমি পুরাই সারপ্রাইজ যে আগে তো এটা ছিল না, এখন এত সুন্দর নিচে নামার জন্য পরিবেশ করে দিছে, খুবই ভালো। তো এখানে আমরা দেখলাম যে অনেক দোকানপাট উঠাইছে, যে অনেক কিছু পাওয়া যায়, শ্যাম্পু, সাবান, ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে, কিন্তু আসলে কতটা ইন্ডিয়ান আর কতটা আমাদের বাংলাদেশের চকবাজারের, এটা বুঝে একমাত্র ওরাই। তো আপনারা যারা ওখান থেকে মালামাল কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, আর না হলে ধরা খাওয়ার চান্সেস হান্ড্রেডে হান্ড্রেড। আপনাকে বলে দিবে যেগুলো ইন্ডিয়ান মাল, কিন্তু আসলে কতটা ইন্ডিয়ান আর কতটা বাংলাদেশি এটা এটা আপনি বুঝে শুনে তারপরে আনতে হবে। তো এখানে দেখলাম যে অনেক দোকান, একটা না দুইটা না, প্রায় অনেক দোকান এখানে বসছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। তো আমরা এগুলো দেখতে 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 অলমোস্ট নিচে নেমে এসেছি। আমরা এখানে আসার পরে দেখলাম যে জিরো পয়েন্টে যে আগে পানির স্রোতটা ছিল, যে ঝুলন্ত ব্রিজের এখানে, সে পানির স্রোতটা নাই। তো আমরা অনেকেরই জিজ্ঞাসা করছিলাম যে ভাই এখানে এই ঝর্ণাতে কি পানি আছে কিনা, তো কয়েকটা আপু বললো যে ভাইয়া ঝর্ণাতে পানি নাই, প্রচুর লোকজন। তো এসে দেখলাম ঠিকই, এ দেখেন পানির অবস্থা দেখেন, হ্যাঁ মানে এখানে পানিই নাই। উপর থেকে যদি ঝর্ণা থেকে যদি পানি না পড়ে তাহলে পানি পাবে কোথায়? ওই যে অল্প একটু দেখা যায় এক জায়গায় দুই জায়গায়। তো এই হচ্ছে গিয়া আমাদের এই জাফলং জিরো পয়েন্ট ঝর্ণার অবস্থা। তো আপনারা যা এখন যারা ঝর্ণাতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা সিলেট যাওয়ার চিন্তা ভাবনা করছেন, খুবই সাবধান। এখন গেলে পুরোটাই আপনাদের টাকা পয়সা লস হয়ে যাবে। কারণ হয়েছে যে যেমন আমরা রাস্তা ভাঙা পাইছি, আমরা বারো ঘন্টা লাগছে বাসে যাইতে। আপনার যদি ট্রেনে যান তাহলে ভালো, আর যদি বাসে যান তাহলে মনে করেন যে অবস্থা খুবই খারাপ। তো কি আর করার, আমরা বাসে গেছি, ট্রেনে টিকিট পাই নাই। বাসে আস্তে আস্তে আমাদের অবস্থা খুবই ভয়াবহ হয়েছে। আর অল্প একটু ঝর্ণা যেহেতু আইসি, অনেক কষ্ট করে অনেক দূর থেকে, না গোসল করলে কেমন না, তাই একটু গোসল করে নিলাম।
হোসেন ভাই আর হইছে গিয়ে আমাদের মেহরুল ভাই। এখানে আমরা ঘুরতে আসছি সিলেট। তো ভাইদের সাথে, হ্যাঁ
একসাথে আসি নাই ভাই, এখানে আসে দেখা হয়েছে, ওর সাথে সূর্য ভাই আছে,
সূর্য ভাই আছে সঙ্গে,
সাথে আছে সূর্য ভাই। তো মোটামুটি আমরা সবাই মানে একই হোটেলে ছিলাম, কিন্তু হোটেলে কিন্তু দেখা দেখা হয় নাই।
দেখা হয়নি।
হ্যাঁ, তো এখানে আসছি, মানে ওনারা একদিকে যায় আমরা আরেক দিকে যাই, মানে অবস্থা হয়ে গেছে এরকম। তো যাই হোক, আমরা এখানে আসছি, আলহামদুলিল্লাহ আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আজকে আমরা ঢাকার দিকে রওনা দিব।
আমরাও দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেবো।
আমরাও দিনাজপুর যাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, টাটা।